মনে হতে পারে যে যারা কোটায় চাকরি করে তাদের কোনো মেধা নেই।
একটি প্রশ্ন, মাত্র একটি প্রশ্ন, যার ভাষা ছিল বিভ্রান্তিকর, প্রেক্ষাপট ছিল অপ্রস্তুত, আর সময় ছিল অত্যন্ত সংবেদনশীল। আর এই একটি প্রশ্নই কেঁপে উঠেছিল পুরো বাংলাদেশ, পরিণত হয়েছিল রাজনৈতিক বিস্ফোরকে। আর শেষ পর্যন্ত পতন হয়েছিল পনেরো বছর ধরে দেশ শাসন করা শেখ হাসিনার। দুই হাজার চব্বিশ সালের চোদ্দই জুলাই গণভবনে নিয়মিত একটি প্রেস কনফারেন্সে শেখ হাসিনা তার চীন সফর নিয়ে ব্রিফিং দিচ্ছিলেন। তখন দেশ জুড়েই চলেছিল কোটা সংস্কার আন্দোলন। ছাত্রছাত্রীরা দাবি করেছিল সরকারি চাকরিতে তিরিশ শতাংশ মুক্তিযুদ্ধের কোটা বাতিলের। আর এই পরিস্থিতিতে একজন দেশের সাংবাদিক সেই প্রেস কনফারেন্সে শেখ হাসিনাকে করলেন এক প্রশ্ন, আর এই প্রশ্নটির উত্তর দিতে গিয়ে শেখ হাসিনাকে দেশ ছাড়তে হলো। এবং এই প্রশ্নটি আজও বিতর্কিত। মানুষ এখনও বলে, এই প্রশ্নটি কি সাধারণ প্রশ্ন ছিল নাকি আগে থেকে পরিকল্পিত ছিল? এই সাংবাদিক দীর্ঘ পনেরো বছর সরকারের হয়ে পরোক্ষভাবে কাজ করেছেন সরকারের সব বিধিমালা এর মধ্যে, তাই সবসময় সরকারের পাশেই প্রশ্ন করতেন। কিন্তু এইবার তিনি প্রশ্ন করলেন প্রধানমন্ত্রীকে কোটা বিরোধী আন্দোলনকারীদের নিয়ে। এই প্রশ্নটি ছিল একটা প্রেক্ষাপট, এই প্রশ্নটি ছিল অনুমান, ছিল সমালোচনা, যেন হাসিনার কাছ থেকে একটা তীব্র প্রতিক্রিয়া আদায় করাই ছিল উদ্দেশ্য। প্রশ্নটি শোনার সাথে সাথেই হাসিনার মুখের আকৃতি পরিবর্তন হয়ে গেল এবং সে তীক্ষ্ণ স্বরে জবাব দিলেন,
তার মানে কি মুক্তিযোদ্ধার সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
রাজাকার। আচ্ছা, এই রাজাকারটা কি? রাজাকার হচ্ছে একটা পার্সিয়ান শব্দ যার অর্থ সাহায্যকারী। কিন্তু উনিশশো একাত্তর সালের যুদ্ধে রাজাকার বাহিনীর একটা প্রায় মিলিটারি গ্রুপ ছিল যারা পশ্চিম পাকিস্তানের মানুষকে সাহায্য করত। অন্যদিকে বাংলাদেশে ছিল মুক্তিবাহিনী, যারা বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে যুদ্ধ করেছিল। এই রাজাকার বাহিনীতে প্রায় পঞ্চাশ হাজারের মতো লোক ছিল যারা পশ্চিম পাকিস্তানের সেনাবাহিনীতে সাহায্য করেছিল আর বাংলাদেশের মানুষের উপর অত্যাচার করেছিল। আর এই রাজাকার শব্দটি হয়েছিল হাসিনা পতনের মূল কারণ। কিন্তু এখানে একটি গভীর ষড়যন্ত্রের গন্ধ পাওয়া যায়। যেই সাংবাদিক দীর্ঘ পনেরো ষোলো বছর ধরে সরকারের পাশে কাজ করেছে, সে হঠাৎ করে কেন এমন প্রশ্ন করলেন? বিশেষজ্ঞরা বলেছেন এটি একটি সুপরিকল্পিত একটা ফাঁদ ছিল হাসিনাকে ভুল বলতে প্রচারিত করার জন্য। কারণ তারা জানতো রাজাকার শব্দটি হাসিনার মুখে এলেই দেশে বিস্ফোরণ ঘটবে। আর সময়টাও কি অদ্ভুত ছিল, যখন দেশে কোটা আন্দোলন চলছে তখন এমন একটি প্রশ্ন যা আগুনে ঘি ঢালার মতো ছিল। প্রেস কনফারেন্স শেষ হতে না হতেই রাত নয়টার দিকে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে হাসিনার মন্তব্য, এবং সেই রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আন্দোলন বের করলেন ছাত্ররা এবং তাদের স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলছে কে বলছে স্বৈরাচার স্বৈরাচার। হাসিনার রাজাকার কথাই ছাত্ররা নিজের পরিচয় হিসাবে ব্যবহার করলো এবং এটাই সবার স্লোগান হয়ে গেল। আর এটাই ছিল প্রতিবাদের মূল অস্ত্র। একটি প্রজন্ম যারা উনিশশো একাত্তর সালে জন্মগ্রহণই করে নাই, তারাই নতুন ইতিহাস গড়ে তুললেন। আর পনেরোই জুলাইয়ের পর থেকে পরিস্থিতি চলে গেল নিয়ন্ত্রণের বাইরে এবং ষোলোই জুলাইয়ের পর থেকে বাইশে জুলাই পর্যন্ত মানে এক সপ্তাহে মৃত্যুর সংখ্যা দুইশো ছাড়িয়ে গেল। এবং এই দুইশো জনের মধ্যে দুইজনের নাম সবথেকে বেশি উঠে এলো মানুষের মধ্যে, একজন আবু সাঈদ, অন্যজন মীর মুগ্ধ।
এখানে একটি সন্দেহজনক বিষয় হলো হাসিনার প্রতিক্রিয়া। তিনি এত মানুষ মারা যাওয়ার পরেও জনতার কাছে ভুল স্বীকার করলেন না, উল্টো ছাত্রছাত্রীদের সন্ত্রাসী বলে আখ্যা দিলেন। কেউ কেউ মনে করেন শেখ হাসিনা জেনে বুঝেই এই পথ বেছে নিয়েছেন। তিনি হয়তো ভেবেছিলেন মুক্তিযুদ্ধের চেতনার নামে আন্দোলন দমন করা যাবে, কিন্তু তার হিসাব ভুল প্রমাণিত হলো এবং জুলাই মাস শেষ হতে না হতেই আন্দোলন পেল নতুন মাত্রা। ছাত্ররা তখন কোটা সংস্কার বাদ দিয়ে দাবি তুলল এক দফা শেখ হাসিনার পদত্যাগ চাই। এই দাবি করার সাথে সাথেই আন্দোলন হয়ে উঠল আরও শক্ত এবং ভয়াবহ। চারই আগস্ট সবচেয়ে রক্তাক্ত দিন। এই দিনে শুধু পুলিশই মারা গিয়েছিল অষ্টানব্বই জন। আর তারপর পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সাল বাংলাদেশের ইতিহাসে সব থেকে নাটকীয় দিন। পাঁচই আগস্ট সকালে লাখ লাখ মানুষ ঢাকার পথে রওনা দিল, লং মার্চ শুরু করে কারফিউ অপেক্ষা করে। আর দুপুর একটায় হাসিনা হেলিকপ্টারে গণভবন ছেড়ে ভারতে পালিয়ে গেলেন। বিকালেই জনতা ঢুকিয়ে পড়ল গণভবনে। আর গণভবনে ঢুকে জনতার যা মন চাইলো তাই করলো। কেউ চেয়ার, কেউ কেউ টিভি, যার যা মন চাইলো তাই নিয়ে আসলো। রাস্তায় উৎসব হলো, ভাঙা হলো বঙ্গবন্ধুর ভাস্কর্য। আজ শেখ হাসিনা ভারতের নির্বাসে, তার বিরুদ্ধে হাজার হাজার মামলা। এখানে প্রশ্ন আসে, সুভাষ আমিনের সেই প্রশ্ন, এটি কি শুধুই প্রশ্ন ছিল, নাকি এটি ছিল একটি সুপরিকল্পিত রাজনৈতিক ফাঁদ, যা একটি শব্দের মাধ্যমে পনেরো বছরের শাসনের অবসর ঘটিয়েছে, নাকি এটি ছিল কাকতালীয় ঘটনা? ইতিহাসের অনেক বিপ্লব শুরু হয়েছে একটি শব্দ, একটি ভুল, একটি মুহূর্ত দিয়ে, যেটা শেখ হাসিনার একটি ভুল উত্তর দিয়ে শুরু হয়েছিল। এবং ক্ষমতা আর রাজনৈতিক গভীরতা এই প্রশ্নে শেখ হাসিনার গদি শুধু নড়ায়নি, হারিয়ে যেতে বসেছে আওয়ামী রাজনীতিকের দীর্ঘ ইতিহাস।